একটা প্রশ্ন, ওকে।
হ্যাঁ, আচ্ছা।
না না না, আর লাগবে না, thank you, না না, thank you thank you thank you. আমার মনে হয় এমসি হিসাবে আমার কাজ শেষ এবং
না না, ওয়েট ওয়েট, এরপরে আমাদের তো কিছু প্রশ্ন আছে আপনার জন্য, অবশ্যই কিছু প্রশ্ন করা উচিত।
হ্যাঁ, অবশ্যই তিনটা।
আপনার দুই মিনিট, একদম ঘড়ি ধরে দুই মিনিট আপনার প্রিয় মালতী নিয়ে কথা বলতে হবে। এবং ঘড়ি ধরছে কে? শঙ্খ ভাই। এটা আমার লাইফের ফার্স্ট এমসি জব এবং আমি খুবই excited. I am doing a very tough job as an M C, so I am very nervous. আমার টিমটা যদি একটু স্টেজে চলে আসে আমি খুব খুশি হব। আমি সবার আগে ডেকে নিচ্ছি captain of the ship Shankha Dasgupta, then our producer Adnan Al Raji from Frame Per Second, আমাদের co producer Redwan Roni from Chorki, আমার টিম মেম্বার্স, আমার সহশিল্পীদেরকে একটু ডেকে নিচ্ছি। আজাদ আবুল কালাম, বাবুল ভাই কোথায় আপনি? Please welcome on stage. Shahjahan Samrat ভাইয়া কোথায় উনি? আল্লাহ, আপনাকে দেখতে তো অন্যরকম মনে হচ্ছে। এই যে মানে অ্যাক্টারদের এই একটা জিনিস আর কি, এক একদিন এক এক রকম দেখায়। আর আমাদের সাথে আরো আমাদের কিছু কো আর্টিস্ট আছে, নাদের চৌধুরী ভাইয়া, রিজভি, রেজাউল রিজভি ভাইয়া এবং সাচ্চু ভাইয়া। কিছু প্রশ্ন আছে আমার আপনাদের কাছে, মানে এইভাবে তাকায় থাকার কিছুই নাই, আমি খুব সিম্পল কিছু প্রশ্ন করব, নাথিং সো সিরিয়াস। সো আমরা শুরু করি আদনান আর রাজীবকে দিয়ে। মানে ফাঁকিবাজি করলে হবে না, আপনার যেটা করতে হবে, আমি আপনাকে দুই মিনিট সময় দিচ্ছি, দুই মিনিটে আপনি আপনি দুই মিনিট কথা বলেন প্রিয় মালতীকে নিয়ে, দেখি পারেন কিনা। না বলতে হবে না, আজকে তো আমি এমসি, আমি আজকে যা বলবো তাই করতে হবে। আপনার দুই মিনিট একদম ঘড়ি ধরে দুই মিনিট আপনার প্রিয় মালতী নিয়ে কথা বলতে হবে। এবং ঘড়ি ধরছে কে? শঙ্খ ভাই, স্টপওয়াচটা অন করেন। নেন।
না, আমরা তো বিজ্ঞাপনের মানুষ, নর্মালি এত লম্বা কথা বলতে পারি না, আমাদের কাজের ডিউরেশন অনেক ছোট ছোট হয়। তো আমি চাবো এই দুই মিনিট অ্যাকচুয়ালি আমাদের যত ট্যালেন্টেড মেম্বার এখানে আর্টিস্ট আছে ওনারা বলুক, ওনাদের, আর আপনার সাথে আমি দুই মিনিট পরে না হয় কথা বলে নিব। বাট আমি চাই আমাদের যে ট্যালেন্টেড মানুষরা আছে না এখানে, এনারা কথা বলুক, কারণ আমি তো সবসময় ক্যামেরার পিছনে থাকতেই পছন্দ করি, বেশি কথা বলতেও পছন্দ করি না। বাট
কিন্তু আপনিও তো ট্যালেন্টেড।
হ্যাঁ সেটাই তো।
এর পিছনে পিছনের মানুষ পিছনে থাকাই ভালো, আপনারা যারা সামনে আছেন তারা কথা বলুক।
দুই মিনিট শুরু হচ্ছে এইখান থেকে।
না, thank you, আপনি কন্টিনিউ করেন।
শর্টকাটে উত্তর দিয়ে উনি চলে গেলেন। আমার মনে হয় এমসি হিসাবে আমার কাজ শেষ। এবং
না না, ওয়েট ওয়েট, এরপরে আমাদের তো কিছু প্রশ্ন আছে আপনার জন্য, অবশ্যই কিছু প্রশ্ন করা উচিত।
হ্যাঁ, অবশ্যই তিনটা।
তিনটা আমার প্রত্যেকজন একটা করে করা উচিত, আর আমি পার্সোনালি তিনটা করতে পারি।
না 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 না,
আমার তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি তো অ্যাজ অ্যান আর্টিস্ট অনেক ধরনের অনেক বছর কাজ করছো টিভিতে, সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ দেখছি, অ্যান্ড সেখানে তো অনেক ধরনের ক্যারেক্টার্স তুমি প্লে করছো, বিভিন্ন রকমের ক্যারেক্টার্স। তোমাকে বলা হয় যে you're multi talented artist and এর মধ্যে তুমি অনেক ধরনের ক্যারেক্টার্স নিজেকে করেছো। প্রিয় মালতীটা তো খুবই ইউনিকলি আলাদা, ইউনিকলি আলাদা মানে ইউনিকের উপরে আলাদা, এই জন্য বলছি ইউনিকলি আলাদা। সো এটা করতে গিয়ে তোমার প্রিপারেশন কেমন ছিল অ্যান্ড তোমার যে প্রিয় মালতীর যে জার্নিটা, এই জার্নিটা আমাদের সাথে একটু শেয়ার করো।
একটা প্রশ্ন। ওকে, না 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 আর লাগবে না, thank you.
হ্যাঁ, আচ্ছা,
না না না, thank you thank you thank you.
না একটা প্রশ্নটা একটা প্রশ্ন করবো, এরপরে এখান থেকে যদি কেউ প্রশ্ন করতে চান প্লিজ একজন একজন করে করতে পারেন, তারপর আমরা রিপোর্টারদের প্রশ্ন দিতে পারি।
ওকে.